কবিতার শিরোনাম পুরুষ দিবস, রচনায় কবি এস এম নওশের। পুরুষ পারে না কাঁদতে, তার বুক ফাটে তো ফোটে না মুখ। পুরুষ চালায় গোটা পরিবার, পরিবারের সবার হাসিতেই তার সুখ। পুরুষ বড়ই রুক্ষ, সে জানে না এটিকেট ম্যানার। সে দেখে জীবনের নির্মম বাস্তবতা, করে জীবন যুদ্ধ হার না মানার। পুরুষ এক্কেবারেই খেত, তার উস্কো খুস্কো চুল, পোশাক কুচকানো, টেনে পুরা পরিবারের বোঝা, সময় হয় না নিজের প্রতি তাকানো। পুরুষ পিতা, স্বামী, ভ্রাতা, পর্বত সম দায়িত্বভার, নেই সুনাম। পুরুষ দিবসে জানাই শুভেচ্ছা, পুরুষ তোমায় হাজার সালাম, পুরুষ তোমায় হাজার সালাম।